প্রিয় দর্শক, আজকে ভিডিওটা একটু অন্য রকমের হবে। আজকে ভিডিওতে আমি আলোচনা করব ইরান যে পরিমাণে ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলকে আঘাত হানছে, সে পরিমাণ কিন্তু যে মিসাইল সেগুলো কিন্তু ইসরায়েলে সঠিক টার্গেটে আঘাত হানতে পারছে না। কী কারণে ইসরায়েলে ইরান থেকে আসা যে ব্যালিস্টিক যে মিসাইল সেগুলো ইসরায়েলে ঢুকতে পারছে না বা ইসরায়েলের যে সঠিক যে জায়গাগুলো তারা আক্রমণ করতে চাইছে আক্রমণ করতে পারছে না, তার কারণ আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা হয়তো ভাবছেন যে ইসরায়েলের যে শক্তিশালী আয়রন ডোম সেটি হয়তো এই সমস্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংস করছে। আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে আপনার ধারণা সম্পূর্ণভাবে ভুল। সমীক্ষা মতো দেখা গেছে ইরান যে পরিমাণে ক্ষেপণাস্ত্রগুলো ছাড়ে তার থেকে চার থেকে পাঁচ পার্সেন্ট মতো কেবলমাত্র ইসরায়েলের ভিতরে আঘাত হানে। তার মানে একশোটি মিসাইলের মধ্যে চার থেকে পাঁচটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানতে পারে। তো এবার কথা হচ্ছে যে বাকি যে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট যে মিসাইল সেইগুলোকে কি একা এই আয়রন ডোমই কি কন্ট্রোল করে? না, একা এই আয়রন ডোমের পক্ষে এতগুলো মিসাইলকে একসঙ্গে ধ্বংস করা কোনো মতেই সম্ভব নয়। এর পিছনে যে সমস্ত কারণগুলি আছে, এর পিছনে যে আরও রহস্য আছে, সেই সমস্ত রহস্য আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং নতুন কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। তো চলুন এবার সরাসরি আমরা ভিডিওতে চলে যাই এবং জানার চেষ্টা করি যে আসলে এই যে ব্যালিস্টিক মিসাইলগুলো ইরান থেকে আসে সেই সমস্ত মিসাইলগুলোকে ধ্বংস কারা করে। ইরান যখন ব্যালিস্টিক মিসাইলগুলো ইসরায়েলের উদ্দেশ্যে ছাড়ে তখন তাকে প্রথম বাধা দিতে আসে ইরাকে অবস্থিত আমেরিকান সেনাঘাঁটি এবং সংযুক্ত আরব আমিরাতে ফরাসি রাফায়েল যুদ্ধবিমান, যেটি পুরো আরবের আকাশসীমা ব্যবহার করতে পারে, এবং পারস্য উপকূলে টহলরত ইউএসএস কার্ল ভিনসন নামক বিমানবাহী রণতরী এবং অত্যাধুনিক মিসাইল ডেস্ট্রয়ারগুলো। যদি ইরানের ক্ষেপণাস্ত্রগুলি এই আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকে পার করে আসে তাহলে তাকে বাধা দিতে আসে জর্ডানের বিমান বাহিনী এবং জর্ডানে থাকা আমেরিকার বিমান বাহিনী এবং সাইপ্রাস থেকে উড়ে আসা ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের টাইফুন ও এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। এই সকল প্রতিরক্ষা পার হয়ে গেলেও তারপরে আসে ইসরায়েলের একাধিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার মধ্যে আছে অ্যারো থ্রি এবং অ্যারো টু। অ্যারো থ্রি যেটি হচ্ছে মহাকাশে দু হাজার কিলোমিটার পর্যন্ত উঁচুতেই যে কোনো ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংস করতে পারে। তারপরে হচ্ছে অ্যারো টু, যেটির মাধ্যমে পনেরোশো থেকে পাঁচশো কিলোমিটারের রেঞ্জের মধ্যে যে কোনো ক্ষেপণাস্ত্রগুলোকে অ্যারো টু এর মাধ্যমে কিন্তু ধ্বংস করতে পারে ইসরায়েল। এর পরের ধাপে ইরানের ক্ষেপণাস্ত্রগুলিকে সম্মুখীন হতে হয় ডেভিড সিলিংয়ে। ডেভিড সিলিংয়ের মাধ্যমে তিনশো থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জের মধ্যে কিন্তু যে কোনো ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংস করতে পারে এই ডেভিড সিলিং। ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলো এতগুলো প্রতিরক্ষা যে ব্যবস্থা সেগুলো পার হওয়ার পরে যে কটি ব্যালিস্টিক মিসাইল থাকে সেই কটিকে বাধা দিতে সর্বশেষ পর্যায়ে দাঁড়িয়ে থাকে কিন্তু এই ইসরায়েলের আয়রন ডোম। আর এই আয়রন ডোমের মাধ্যমে সত্তর কিলোমিটার থেকে চার কিলোমিটার রেঞ্জের মধ্যে যে কোনো ক্ষেপণাস্ত্রকে এই আয়রন ডোম ধ্বংস করতে পারে। তাহলে একবার ভাবুন, ইরান যে সমস্ত ব্যালিস্টিক মিসাইলগুলো ছোড়ে সেই সমস্ত ব্যালিস্টিক মিসাইলকে কতগুলো প্রতিরক্ষা যে ব্যবস্থা, কতগুলো প্রতিরক্ষা ব্যবস্থা পার হয়ে তাকে ইসরায়েলে ঢুকতে হয়। তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আজকে জানতে পারলেন যে ইরান থেকে যে সমস্ত ব্যালিস্টিক মিসাইলগুলো ছোড়া হয় আর ইসরায়েলের আয়রন ডোম কিন্তু সবগুলো কিন্তু একা ধ্বংস করে না। ইসরায়েলের আয়রন ডোম যদি একা থাকতো তাহলে কিন্তু এতদিনে ইরান যতগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের দিকে, তাতে কিন্তু ইসরায়েল পুরো ধ্বংস হয়ে যেত। ইসরায়েলকে বিশেষ করে আমেরিকা এতভাবে গার্ড মানে প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে যা অন্য কোনো দেশকে দেয়নি। তাহলে প্রিয় দর্শক, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।